আজকের স্টাইলিশ সিল্ক বাটিকগুলা কিন্তু কেউই মিস করবেন না, অনেক সুন্দর একটা দাম থাকবে আপনাদের জন্য। ভিডিওর শুরুতে সেজন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর কালেকশনটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। সিল্ক বাটিক চারটা নতুন ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো। ফার্স্টে আপনাদের জন্য এই ডিজাইনটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। চারটা ডিজাইন, চারটা ডিজাইনই সুন্দর এবং ইউনিক। পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম কিন্তু বলে দিই, আমাদের দোকানের নামটা কি, দোকানটা কই, আর কিভাবে অনলাইনে নিতে হয় সব জানাই। পুরো ভিডিওটাকে দেখবেন। ফার্স্টে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পার্পেল এবং হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালারের ভিতরে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর জামার কাপড়টা কিন্তু সিল্ক থাকবে। শুধুমাত্র সালোয়ারের কাপড়টা সুতি হবে, বাকি সবকিছু সিল্ক। জামার কাপড়টা এনি গ্রোথের বোনরা কিন্তু চাইলে গোল করে বানাতে পারবেন। তো কাপড় দেওয়া আছে, আর হচ্ছে এটা ব্যাক সাইডেও সেম প্রিন্ট, সেজন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না। তো আমি এটার বাকি অংশগুলো একে একে দেখাই। এটা ছিল জামার কাপড়টা, এটা সফট সিল্ক। যেহেতু আমাদের দেশটা গরমেরই দেশ, তো এই দেশে আমাদের জন্য এই সিল্কটা খুবই উপযোগী। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা আড়াই গজের কাপড় থাকবে। হাতার কাপড় আর ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। হাতার কাপড়টা ফুল হাতা হবে, প্রত্যেকটা ডিজাইনই প্রত্যেকটা ডিজাইনই হবে ফুল হাতা। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা। তো এবার হচ্ছে এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। যেমনটা আমি বললাম যে শুধুমাত্র সালোয়ারের কাপড়টা সুতি হবে, বাকি সবকিছুই সিল্ক থাকবে। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। ওড়নাগুলোও অনেক বড় এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আমি ওড়নাটা আপনাদের জন্য দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা, এত সফট কাপড় যে কারো পরে অনেক বেশি আরাম লাগবে, এতটুকু আমি বলতে পারবো। তো ভিডিওর শুরুতে সেজন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর কালেকশনটা হারায় না যায়। সো এবার আপনাদের জন্য আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো এবং সেটা দেখাতে দেখাতে আমাদের আজকের ভিডিওতে এটার দাম কত থাকবে সেটা আপনাদের জন্য জানাবো। তো এবার এই ডিজাইনটা আমরা দেখি। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আপনারা যে কোনো ডিজাইন দেখবেন। এবং যেই কালারটা আমি এখন দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে এটার হাতার কাপড়ের অংশটা। এটা হাতার কাপড়টা আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি আপনাদের জন্য এটা দেখাতে দেখাতে আজকের ভিডিওতে এই সুন্দর সিল্ক বাটিকগুলার প্রাইস কত থাকবে সেটা কিন্তু আপনাদের জন্য জানাবো। এবং প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, এক একটা থেকে এক একটা। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। সো এক কথা আপনাদের জন্য বলে দেব, আজকের স্টাইলিশ সিল্ক বাটিকগুলা কিন্তু কেউই মিস করবেন না, অনেক সুন্দর একটা দাম থাকবে আপনাদের জন্য। সো এবার আপনাদের জন্য আমি প্রাইসটাই সেই জন্য বলে দিব। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা। এক পিসও চাইলে নিতে পারবেন। আর আমাদের এখানে এক পিস নিলেও যেই দাম, আপনি যদি এখানে চার কালারের চারটাও নেন সে একই দামই থাকবে, যেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটার ব্যাক সাইডটা যেহেতু আলাদা সেজন্য ব্যাক সাইডটা দেখালাম, আর আগেরগুলো কিন্তু ব্যাক সাইডটা সেম।
এটা হচ্ছে জামার কাপড়টা। এবার সালোয়ার ওড়না বাকিগুলো দেখাই, এবং প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক রকম হওয়ার কারণে আপনাদের জন্য চয়েস করতে সুবিধা হবে। এটা সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে আপনারা অনলাইনে নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন। যেহেতু আমি অনলাইনের কথাটাই বললাম, অনলাইনে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাচ্ছি। এবং প্রত্যেকটা ডিজাইন এক একটার থেকে এক একটা সুন্দর এবং টাকা উসুল করা একটা প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে, যেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এবার আপনাদের জন্য অনলাইনের নিয়মটা বলে দিব। লাস্ট ডিজাইনটা দেখাতে দেখাতে ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাহিরে সদর এরিয়া থেকে নেবেন দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। আর এটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ কিন্তু তত বেশি বাড়বে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন, সো এটা এখন আপনাদের ইচ্ছা। সো আমি সর্বশেষ ডিজাইনটার ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর হওয়ার কারণে আপনাদের যে কারো পছন্দ হবে ইনশাআল্লাহ। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।